এই গিফট আজকে দিব, তো কি গিফট আপনারা তো জানেনই।
আমরা গান দেখি ঘুম পাড়ানি।
গিফট নিয়ে আসছি। কি গিফট তুমি জানো? এখানে জানো না? ধরো দেখি, নেওয়া দেখো তো কি আনছি তোমাদের জন্য।
মা দেখি তো কি আনছে। 1 2 3।
এই দেখো, দেখো তো কি আনছি।
একটা লিপস্টিক।
কয়টা আনছি? দুইটা।
ওয়াও, এই কালারটা তো অনেক সুন্দর।
কালারটা পছন্দ হয়েছে?
অনেক পছন্দ হয়েছে।
একটু দেওয়া দেখি কেমন লাগে।
দাঁড়াও দিতেছি। মা তুমি দিবা?
হ্যাঁ,
আমার দেওয়ার বয়স হয় নাই। 1 মিনিট। এই কালারটা তো অনেক সুন্দর।
পছন্দ হয়েছে। দোকানদার বলছে এটা অনেক সুন্দর নাকি।
মা নারায়ণা,
মাইয়া দেখতেছে, মায়ের একটু দিয়ে দাও আরেকটা। দেখো মাইয়া কুইন্দা দেখে।
তুমি দিবা?
আরেক কালার দেও রে, এক কালার দিলা কে?
ও সরি।
আরেক কালার।
ই করো, করলে হবে না। ই
ই
দিতে দেয় না তো, দেখি না। এই যে ই। আরে বেটি দিতে দিবা তো। করো ই। তুমি কি সাজুগুজু করবা না?